রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমাদের নিশ্চয়ই মনে আছে যে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান খুব রিসেন্টলি আমেরিকা সফর করে এলেন এবং তিনি আমেরিকায় খুব ব্যস্ত সময় কাটিয়েছেন। তিনি আমেরিকার রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকারের সাথে একটি মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে ডক্টর খলিল নিজে বলেছেন যে গাজায় প্রস্তাবিত আন্তর্জাতিক বাহিনীর অংশ হতে নীতিগতভাবে বাংলাদেশের আগ্রহের কথা তিনি জানান। এটা আমি আগেই বলেছি যে গাজায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা আন্তর্জাতিক বাহিনী পাঠাতে চান এবং সেই বাহিনীতে অংশগ্রহণের জন্য ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে অনুরোধ করেছিল, কিন্তু বাংলাদেশকে কিন্তু সেখানে কোনো অনুরোধ করা হয়নি। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল অনেকটা যেচে পড়েই এই অ্যালিসন হুকারকে বলেছিলেন যে বাংলাদেশ এই বাহিনীতে যোগ দিতে আগ্রহী এবং এর সাথে একটা শর্ত ছিল যে ডক্টর ইউনূসই মেইনলি ডক্টর খলিলকে দিয়ে এই প্রস্তাবটি পাঠিয়েছে যে এইখানে বাহিনীতে যোগ দেবে এবং এর সাথে একটা শর্ত দিয়েছিল যে ডক্টর ইউনূস চেয়েছিল যে এর মাধ্যমে আমেরিকা যেন এই ডক্টর ইউনূস সরকারকে আরো এক বছর সাপোর্ট দেয়, তিনি যেন আরো এক বছর ক্ষমতায় থাকতে পারে। এই যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন টির্বাচন এইগুলো তখন ভেস্তে চলে যাবে এবং আমেরিকার সমর্থন নিয়ে ডক্টর ইউনূস আরো এক বছর যেন ক্ষমতায় থাকতে পারে, এই কারণেই তিনি এই প্রস্তাবটি ডক্টর খলিলকে দিয়ে দিয়েছেন। এখন এই ডোনাল্ড ট্রাম্প যে ইন্টারন্যাশনাল একটা বাহিনী, ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স, আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী, এখানে যে প্রস্তাব দিয়েছেন, বাংলাদেশ নিজের থেকেই সেখানে যেতে চেয়েছেন। হঠাৎ করে পরশুদিন আমাদের যে ডাস্টবিন শফি, ডক্টর ইউনূসের প্রেস সচিব, তার ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম। সেই স্ট্যাটাসে তিনি বলছেন যে, একটু দেখে পড়ি, জাতিসংঘের শান্তি রক্ষা বাহিনীতে সবচেয়ে বেশি ভূমিকা রাখা দেশগুলোর একটি হিসেবে এবং ফিলিস্তিনিদের দাবির প্রবল সমর্থক হিসেবে আমরা বেশ কয়েকটি বিষয় মেনে নেওয়া হলে আইএসএফ এ যোগ দিতে আগ্রহী। এসব বিষয়ের মধ্যে রয়েছে আইএসএফ অস্থায়ী হতে হবে এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ম্যান্ডেটের অধীনে পরিচালিত হতে হবে। গাজায় একটি স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর থাকতে হবে। গাজা থেকে সব ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহার করতে হবে এবং গাজার দায় দায়িত্ব ফিলিস্তিনিদের কাছে হস্তান্তর করতে হবে। তার মানে ডক্টর খলিল একটা প্রস্তাব দিয়ে আসছে, যিনি বলছেন যে ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্সে বাংলাদেশের আর্ম ফোর্স থেকে তারা পার্টিসিপেট করতে চায়, এবং সেখানে কোনো শর্ত ছিল না, সেখানে হিডেন এজেন্ডা ছিল ডক্টর ইউনূসের যে তাদের এক বছর রাখতে হবে। কিন্তু হঠাৎ করে এই প্রেস সচিব শফিক এই শর্তগুলো কোথায় পেল? তাকে এই শর্তগুলো দিতে কে বলেছে? এইটা তো বাংলাদেশের পক্ষ থেকে আমেরিকাকে দেওয়া প্রপোজালের শর্ত ছিল না। এবং শফিক কিন্তু সেখানে আরো অনেক কথা বলেছে যে বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ হিসেবে বাংলাদেশ অব্যাহতভাবে গাজায় ইসরায়েলি গণহত্যার নিন্দা জানিয়েছে এবং অবিলম্বে হত্যাকাণ্ড বন্ধ ও গাজার ভূখণ্ড থেকে ইসরায়েলি সব বাহিনীর সম্পূর্ণরূপে প্রত্যাহারের আহ্বান জানিয়ে আসছে। আবার আমরা এটা জানি যে দুই হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গৃহীত একটি প্রস্তাবে অন্যান্য বিষয়ের সঙ্গে গাজায় স্থিতিশীলতার জন্য একটি আন্তর্জাতিক বাহিনী ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স গঠনের উল্লেখ করা হয়। বিষয়টি তুলে ধরে শফিকুল আলম বলেন, নিরাপত্তা পরিষদের সব মুসলিম দেশ ওই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিল। প্রস্তাবটি যেন নিরাপত্তা পরিষদে গৃহীত হয় সেজন্য অন্য বেশ কয়েকটি আরব ও মুসলিম দেশ যৌথভাবে সুপারিশ করেছিল। প্রেস সচিব বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের আইএসএফ প্রতিষ্ঠার সিদ্ধান্তের গুরুত্বকে আমরা স্বীকার করি এবং জানতে পেরেছি যে বেশ কয়েকটি মুসলমান দেশ এই বাহিনীতে যোগ দিতে আগ্রহী। আমরাও সতর্কতার সাথে বিষয়টা বিবেচনা করছি। এটা নিয়ে একটা ইন্টারেস্টিং ইনফরমেশন দেবো। তার আগে আপনারা জানেন যে সোমালিয়ার খুব কাছে একটা জায়গা সোমালিল্যান্ড, এই দেশটি এরা নিজেদের উনিশশো একানব্বই সাল থেকে স্বাধীন ঘোষণা করেছে, কিন্তু তাদের স্বাধীনতাকে কেউ রিকগনাইজ করেনি। সুতরাং তারা এক ধরনের স্বাধীন কিন্তু আবার স্বাধীন না। কিন্তু গত মাসে আপনারা জানেন যে ইসরায়েল এই সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিয়েছে এবং এর ফলে এই মুসলমান দেশগুলো কিন্তু এর প্রতিবাদ করেছে এবং অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রির যে ওআইসি, তারা খুব রিসেন্টলি একটা মিটিং ডেকেছিল এবং তাদের সদস্য দেশের সেই মিটিংয়ে তারা এই ইসরায়েলের এই সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেওয়াকে নিন্দা জানিয়েছে এবং প্রতিবাদ জানিয়েছে। এবং বাংলাদেশ সেখানে ছিল, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ, মিস্টার তৌহিদ হোসেন সেখানে গিয়ে তিনিও এই ইসরায়েলের সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেওয়াকে দেওয়ার ব্যাপারটায় প্রতিবাদ জানিয়েছে। একদিকে ডোনাল্ড ট্রাম্পের যে proposal international stabilization force I S F, সেখানে বাংলাদেশ সৈন্য পাঠাতে আগ্রহ প্রকাশ করেছে নিজের থেকে, বাংলাদেশের কাছে কিন্তু চাওয়া হয়নি।
আবার সোমালিল্যান্ডের এগেইনস্টে আপনি প্রতিবাদ করেছেন। এই যে প্রস্তাবটা বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া হলো, আমেরিকা কি এই প্রস্তাবটা গ্রহণ করেছে? আপনাদের এটা জানানোর জন্যই আজকের এই সংক্ষিপ্ত পর্ব। আমেরিকা বাংলাদেশের এই আইএসএফ এ জয়েন করার যে প্রপোজাল, সেটা রিজেক্ট করেছে, প্রত্যাখ্যান করেছে এবং বলেছে তাদের পক্ষে ডক্টর ইউনূসকে আর এক বছর সমর্থন দেওয়ার কোনোভাবেই সম্ভব না। পাশাপাশি আমরা তো আপনাদের কাছে কোনো ফোর্স চাইনি। তো আমেরিকা যখন প্রত্যাখ্যান করেছে, তখন এই ডাস্টবিন শফিক নিজের থেকে এসে একের পর এক শর্ত দিচ্ছে যে এই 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 শর্ত মানলেই আমরা আইএসএফ এ সৈন্য পাঠাবো। মিস্টার শফিক, আপনার কাছে আমেরিকা সৈন্য চাইছে? আপনারাই যেচে পড়ে গেছেন এবং আমেরিকা সেখানে বলছে সরি, আমাদের এই তোমাদের জন্য আমরা তো ডাকি না এবং এখন আমরা তোমাদের এই প্রস্তাব গ্রহণ করতে পারছি না। এদিকে বাংলাদেশের রাজনীতিতে কিন্তু অনেক ঘটনা ঘটেই চলছে। আমেরিকার রাষ্ট্রদূত তিনি বাংলাদেশে এসেছেন, ব্রেন্ট ক্রিস্টেনসেন, তিনি এসেই তার কাজ শুরু করে দিয়েছেন। মিডিয়ায় কিন্তু আমরা অধিকাংশ খবর পাচ্ছি না। তিনি সিভিল সোসাইটির সাথে যেমন দেখা করছেন, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধির সাথেও তিনি দেখা শুরু করেছেন। এদিকে জামাতের নেতৃত্বে যে জোটটি হয়েছে, নির্বাচনী জোট, যেখানে এনসিপি রয়েছে, চরমোনাই পীরের দল রয়েছে, মামুনুল হকের দল রয়েছে, সেখানে কিন্তু প্যাচ লেগে গেছে, আসন বন্টন নিয়ে ঝামেলা হয়ে গেছে। তো সেই অবস্থায় আজকে তাদের একটা সংবাদ সম্মেলন করে এই আসন বন্টন সেটা আজকে ডিক্লেয়ার করার কথা ছিল, সেটা হচ্ছে না। তো নজর রাখতে হবে মার্কিন রাষ্ট্রদূত তিনি ঢাকায় কি করছেন না করছেন। আমরা আমি তথ্য সংগ্রহের চেষ্টা করছি এবং তথ্য পাওয়া মাত্রই যতটুকু শেয়ার করা সম্ভব আপনাদের আমি জানাবো। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।